Welcome my new video. এই ভিডিওতে আমরা Circuit-1 বই অধ্যায়-৯ এসি সার্কিট উপাদান সমূহ যে অধ্যায় আছে এই অধ্যায়ের মধ্যে দুটো গুরুত্বপূর্ণ প্রমাণ আছে। তার মধ্যে একটা হচ্ছে বিশুদ্ধ ইন্ডাক্টিভ সার্কিটের ক্ষেত্রে প্রমাণ করা I equal to Im sine omega t pi by 2। তো এই প্রমাণটা অনেক যেভাবে দেওয়া আছে সেটা হচ্ছে কিছু এইভাবে I equal to Im sine omega t minus 90। তো এটা এভাবে দেওয়া আছে, এভাবে আছে। তো এটা আমরা কীভাবে একদম সোজা ভাষায় একদম ইজিলি এই শেখা যায় সেটা আমরা দেখব। তো ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে বা আমরা লিখবো এখন, আমরা জানি বিশুদ্ধ ইন্ডাক্টিভ সার্কিটের ক্ষেত্রে এটা আমরা জানি বিশুদ্ধ ইন্ডাক্টিভ সার্কিটের ক্ষেত্রে কি জানি আমরা প্রয়োগকৃত alternating voltage equal to EMF, অর্থাৎ বিশুদ্ধ যদি বিশুদ্ধ ইন্ডাক্টিভ সার্কিট হয় সেক্ষেত্রে সার্কিটের প্রয়োগকৃত ভোল্টেজ এবং ব্যাক ইএমএফ সমান। তো কোনো সার্কিটে প্রয়োগকৃত অল্টারনেটিং ভোল্টেজকে ভি দ্বারা প্রকাশ করা এবং ব্যাক ইএমএফকে প্রকাশ করা হয় ইন্ডাক্টিভ সার্কিটের ক্ষেত্রে L DI by DT. তো ক্লিয়ার। তো এখন এখানে আমরা এখন জাস্ট একটা সিম্পল ক্যালকুলেশন করবো। এই ডিআইটাকে সমান সমান এই পাশে নিয়ে আসবো। যদি এই সমান সমান এই পাশে নিয়ে আসি তাহলে আমরা ওই পাশে লিখতে পারি ভি বাই এল ডিটি। তো এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা যা ষষ্ঠ অধ্যায় শিখেছিলাম যে ভি সমান সমান লেখা যায় VM sine omega t. তো সেটা আমরা লিখবো VM sine omega t by L dt. তো এখানে আমরা কি করব, এখন আমরা ইন্টিগ্রেশন করব। এই প্রমাণটা করতে হলে আমাদের এখানে ইন্টিগ্রেশন করতে হয়। তো আমি জানি যে যেহেতু তোমরা 9 অধ্যায় চলে এসেছো, তো অবশ্যই ম্যাথ 2 বাই ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন অধ্যায়টা শেষ করে এসেছো। তো আমি এখানে অনেক কিছুই বা ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন সূত্র অনেক ব্যাখ্যাই দিব না, যেহেতু তোমরা এগুলো শেষ করেছো তো ইজিলি বুঝতে পারবে, তো ভিডিওটা বড় হবে না। তো এখন আমরা কি করব, এটাকে ইন্টিগ্রেশন করব কিসের সাপেক্ষে, এই ডি এবং ডিটির সাপেক্ষে। তো ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম, তো ডিআই সরি ডাই ইকুয়াল to এখানে যদি আমি এখন ইন্টিগ্রেশন করি তো এটা আসতেছে ভিএম এল ইন্টিগ্রেশন চিহ্ন সাইন ওমেগা টি ডিটি। অনেকে মাথায় ঢুকে নেই কীভাবে লাইনটা আসলো, দেখি। তো এই লাইনটা আসার কথা উচিত ছিল কিছু এইভাবে, ডিআই ইন্টিগ্রেশন চিহ্ন equal to integration VM sine omega t ভাগ এল ডিটি, কিছুটা এইভাবে। তো আমি ডিরেক্ট এই লাইনটা না লিখে এই লাইনটা লিখছি, জাস্ট কিছুই করে নেই, ভিএম আর এল আগে আমার ইন্টিগ্রেশন সামনে আনা লাগতো বা পরে গেলেও আনা লাগতো, কারণ আমরা জানি যে যেটাকে ইন্টিগ্রেশন বা ডিফারেন্সিয়েশন করা যায় না সেটা এর বাইরে রাখতে হয়। তো সেম কাজ ভিএম এবং এলকে আমরা বাইরে নিয়ে আসলাম। এখন আমরা কি করবো, ইন্টিগ্রেশন করবো। তো ইন্টিগ্রেশন শুরু করা যাক। তো দেখো ইন্টিগ্রেশনের সূত্র আছে ইন্টিগ্রেশন অফ ডিএক্স কে যদি আমরা এখানে যদি কিছু না থাকে এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা কি লিখি, শুধু এক্স। যেহেতু এখানে কিছু নাই আর এখানে ডিআই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতেছি, তো এখানে হবে শুধু I. Clear? VM VM কিছু এখানে কিছু করা যায় না, এল থাকবে। তো আমরা জানি ইন্টিগ্রেশন অফ সাইন থিটা সমান সমান লিখতে পারি মাইনাস কস ওমেগা টি। তো এটা কীভাবে আসলো, প্রথম কোশ্চেন। তো আমরা জানি যে কোনো জায়গায় সূত্র করতে হলে মানে বা বলা যে এইটার যে মেন সূত্র ছিল এটা হচ্ছে সাইন এক্স সমান ডিএক্স, এটা সমান লিখতে পারি মাইনাস কস, এটা হচ্ছে মেন সূত্র। কি যেহেতু যে এখানে এক্স না আছে কি ওমেগা টি, আর এখানে আছে টি, তো এই ওমেগা টিকে আমরা টি হিসেবে টি ধরে এটাকে ইন্টিগ্রেশন করবো। তো টি ধরে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে আসছে মাইনাস কস টি, কিন্তু যেহেতু টি না ওমেগা টি, তো এখানে আমরা ওমেগা টি লিখছি, তো এই ওমেগা টিকে আবার ইন্টিগ্রেশন করতে হবে। তো ওমেগা টিকে যদি আমি ইন্টিগ্রেশন করি ডিটি এর সাপেক্ষে, তো আসে 1 বাই ওমেগা। তো ক্লিয়ার? যদি তারপর তোমাদের মাথায় না ঢুকে, তো তোমাদের মনে আছে ডি বাই ডিএক্সকে এক্স এর সাপেক্ষে যদি আমি ইন্টিগ্রেশন করি, sorry d by d, sorry এইভাবে না, এইভাবে উদাহরণটা দিলে বুঝতে পারবে ভালো হবে। ডি বাই ডিটি সাপেক্ষ ডি বাই ডিটিকে ওমেগা টিকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, সেক্ষেত্রে আমরা লিখতাম শুধু ওমেগা। তো ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন উল্টো হবে, তো 1 বাই ওমেগা, তো আসতে আসতে 1 বাই ওমেগা বা I I এর জায়গায় থাকবে। এখন আমরা কি করব, এই ওমেগাটাকে এইভাবে এই পাশে নিয়ে আসবো, তো আস্তে আস্তে এল ওমেগা, আর এখানে মাথা থাকতেছে মাইনাস কস ওমেগা টি। এখন আসবে কার বেস কতটা ক্লিয়ার, এখন আমরা বুঝতে পারবো। তো দেখো বা I B M L omega, তো এখানে আমরা লিখতে পারি sine omega t minus pi by 2। ভাই কি লিখলেন এটা, কীভাবে হইলো কিছুই তো বুঝলাম না। তো এখানে ত্রিকোণমিতি তোমাদের আশা করি কোয়াড্রেন্ট মনে আছে, বা চতুর্ভাগ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্ভাগ কোন জায়গায় প্লাস মাইনাস, এটা আমরা করে এসেছি। যদি করে না থাকো আমি মনে করে দিতেছি, ক্লাস 9 10-এ যারা সায়েন্সে হায়ার ম্যাথ ছিল তারা অবশ্যই এটা করছো, এটা ছাড়া অবশ্যই পাশ করতে পারো নাই ত্রিকোণমিতি। যা সেখানেও করো নাই, ফাঁকি দিয়ে আসছো, তারা অবশ্যই ম্যাথ ওয়ানে এই ত্রিকোণমিতি থেকে বড় লেভেলের একটা কোশ্চেন হয় ম্যাথমেটিক্স ওয়ানে, তো অবশ্যই সেখানে তোমরা কোয়াড্রেন্ট করছো, তো আশা করি তোমার মনে আছে। যদি কারো মনে না থাকে প্লিজ সেই নোট খাতাগুলো খুলে দেখো, কারণ আমি যদি এখানে এটা এই যে সিম্পল জিনিস হিসাবটা সেটা যদি আমি কোয়াড্রেন্টে তোমাদের শিখাই, যারা ভুলে গেছে তারা জাস্ট এই এতটুকু হিসাবটাই মনে রাখবে, কিন্তু পুরো বিষয়টা মনে রাখবে না। কিন্তু তুমি যদি নিজেটা চেষ্টা করো বা নিজে দেখতে যাও কেন এলেন থেকে এলেন আসছে, তো তুমি পুরো ত্রিকোণমিতির আরেকবার রিভাইজ হবে, কিন্তু আমি এখানে বললে জাস্ট এতটুকু রিভাইজ হবে। তো অবশ্যই নিজ দায়িত্বে পুরোটা দেখে নেবে। আর যদি তোমাদের যারা ভুলে গেছো ভাই, তোমরা অবশ্যই ফাঁকি দিয়ে আসছো, কারণ ফাঁকি না দিলে এই সিম্পল হিসাবটা তোমরা ভুলবে না। তো আমি এখানে এটা দেখাবো না, বা যা তারপর বুঝতেছো না কীভাবে হবে বা ত্রিকোণমিতি পারো না, তার ডিরেক্ট মুখস্থ করবা কীভাবে, ভিএম বা এল ওমেগা লেখার পর মাইনাস কস ওমেগা টি এটা লিখবো, লেখার পর এই যে প্রথমে আমরা যেটা দিছিলাম, সরি এই যে সাইন ওমেগা টি, এটা জাস্ট এখানে কপি পেস্ট করে বসায় দিব, কি হয়েছে না হয়েছে বোঝার দরকার নেই, মুখস্থ, কারণ পরীক্ষার খাতা লিখতে পারলেই মার্ক পাওয়া যায়। তো এতটুকু যদি লিখে থাকি, তারপরে আমরা এখন লিখবো এর পেজের শেষ লাইন ছিল মূলত এটা। এখন আমরা এখান থেকে কিভাবে প্রমাণটা করি সেটা আমরা এখন দেখবো। তো এখন আমরা লিখবো I equal to যদি I am হয়, তো I equal to I am হবে যদি কি, I equal to I am হবে যদি সাইন Omega t minus pi by two equal to 1 হয়। যদি I equal to I M হয় এবং sine omega t minus pi by two equal 1 হয়, তবে আমরা লিখতে পারি যে I M equal to VM ভাগ ওমেগা এল। কীভাবে লিখতে পারি? কারণ এই যে পুরো মানটা দেখেন 1 হয়ে গেছে, আর I equal to আমরা কি লিখছি I max, তো I M equal to omega L, sorry VM omega L. তো এখন আমরা শেষ লাইন বা বলতে পারি যে শেষ। তো এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি যে হয়তো এখানে একটা লাইন লিখবা যে I equal to I M হবে যদি sine omega t minus pi by two equal to 1 হয়, ফলে এক নং হতে পাই। তো লেখাটা দেখতে একটু সুন্দর হয়, I M equal to VM omega L. তো আমরা লাস্ট লাইন লিখি, অতএব I equal to I M sine omega t minus pi by 2। তো আশা করি কারো কোনো সমস্যা নাই, কিছুই করা হয়নি, জাস্ট আমরা লিখলাম যে বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটে V equal to L d by dt, কারণ অল্টারনেটিং ভোল্টেজ এবং ভ্যাকুয়াম সমান। তারপর এখানে আমরা ডি কে এসে রাখছি V equal to VM sine omega t লেখা যায়। তো এখন আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করছি, ইন্টিগ্রেশন করলে সাইন ওমেগা টি সমান লিখতে পারি মাইনাস কস ওমেগা টি, এবং শুধু ওমেগা টিকে ইন্টিগ্রেশন করলে 1 by omega, 1 by omega এখানে আনলাম, এবং cos minus minus cos omega t সমান সমান আমরা ট্রায়াঙ্গেল বা ত্রিকোণমিতি চতুর্ভাগের নিয়ম অনুযায়ী লেখা যায় যে sine omega t minus pi by 2। তো এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তো এই এক নং সমীকরণকে আমরা যখন রাখলাম তখন আমরা যদি এক নং সমীকরণকে আমরা এখানে লিখছি, লেখার পর আমরা লিখছি যে I equal to I M, যদি এই I equal to I M হয় মানে সর্বোচ্চ কারেন্ট হয়, তবে sine omega t minus pi by 2, sine omega t minus pi by 2 সমান সমান হবে 1। তো এক নং সমীকরণ হতে আমরা পাবো, মানে এই সমীকরণে যদি এই মানটা আমরা বসাই তাহলে আমরা পাই হচ্ছে I M equal to VM omega L. তো এটা যদি হয়ে থাকে তো আমরা লাস্ট লাইন পেতে I equal to I M sine omega t minus pi by 2। তো কীভাবে আসছে আশা করি ক্লিয়ার। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।